আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন মালয় ভাষা ট্রেনিং সেন্টার ইউটিউব চ্যানেল। আমি আছি আপনাদের সাথে প্রবাসী কালাম। তো প্রিয় ভিউয়ার্স, আমি সবসময় আপনাদের মালয়েশিয়ান ভাষায় নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে থাকি। তো এক ভাই কমেন্ট করেছিল, আসসালামু আলাইকুম ভাইজান, মালয়েশিয়ানদের মুখ থেকে শুনতে পাই নাই বারাং, নাই লরি, নাই গাজি, এইগুলার মানে কি? এই নাই শব্দের মানে কি ভেঙে ভেঙে বুঝাই দিবেন প্লিজ ভাইয়া। তো এই ভাইয়ার কমেন্টটি আমি দেখে আজকের ভিডিওতে আমি এই ভাইয়ার কমেন্টের উত্তর আমি অলরেডি মেসেজে দিয়ে দিয়েছি। তারপরেও এই নায়ক শব্দ দিয়ে অনেক শব্দ আমি তুলে ধরেছি। এই নায়ক শব্দের অর্থ হচ্ছে উপরে ওঠা বা উপরে উঠানো বা উপরে উঠুন এমন বোঝাইতে। হুম যেরকম নায় গাজি, নায় গাজি হচ্ছে বেতন বাড়ানোর কথা বোঝানো হয়। তারপর নায় লরি মানে গাড়িতে উঠার কথা বলা হয়। তারপর হচ্ছে যদি কেউ বলে যে নাই আতাস, সেক্ষেত্রে বলা হয় যে উপরে উঠুন বা উপরে উঠো, এমনটা বোঝাইতে এই নাই শব্দটি ব্যবহার করা হয়। আসলে শব্দটি নাই না, শব্দটি হবে নাইক, কিন্তু যখন মালয়েশিয়ানরা বলে তখন এটা এমন বোঝায় যেমন সে নাই বলতেছে। হুম আসলে এটার অর্থ হচ্ছে নাইক। হ্যাঁ, নাইক, নায়ক শব্দের অর্থ হচ্ছে উপরে উঠা বা উপরে উঠানো বা উপরে উঠুন এমন বোঝাইতে এই নায়ক শব্দটি ব্যবহার করা হয়। যেরকম আপনি যদি কাউকে বলেন যে নায়ক গাজী, হ্যাঁ নায়ক গাজী, তো অথবা কেউ যদি আপনাকে বলে যে নায়ক গাজী, সেক্ষেত্রে আপনি বুঝে নেবেন যে বেতন বাড়ানোর কথা বলা হচ্ছে। বেতন হচ্ছে গাজী, নায়ক হচ্ছে উপরে উঠা। তো যখন কেউ বলবে নাই গাজী, তখন এটা আপনাকে ধরে নিতে হবে যে আপনার বেতন বাড়ানোর কথা বলা হচ্ছে এখানে। যেরকম নাই বারাং, নায়ক বারাং হচ্ছে মালামাল উপরে উঠাও। হুম মালামাল, বারাং হচ্ছে মালামাল বা জিনিসপত্র, আর নায়ক হচ্ছে উঠানো। হুম তো এখানে কেউ বলতে পারেন যে ভাই যদি নায়ক শব্দের অর্থ উঠানো হয় তাহলে বেতন বাড়ানোর কথা কিভাবে বলা হয়? এটা মালয়েশিয়ানরা এইভাবেই বলে থাকে যে নায়ক গাজী। হুম আপনি যদি কাউকে বলেন যে আমার বেতন বাড়াও, তাহলে তাকে বিনয়ের সাথে এভাবে বলতে হবে তলং নায়কান গাজী ছায়া, মানে আমার দয়া করে আমার বেতন বাড়িয়ে দিন। ওকে। তারপর আরেক ভাই কমেন্ট করেছিল যে রুম পরিবর্তন করাকে কি বলা হয়? রুম পরিবর্তন করা বা বাসা বাড়ি পরিবর্তন করাকে বলা হয় পিন্ডা রোমা। পিন্ডা রোমা, পিন্ডা হচ্ছে পরিবর্তন করা বা সরানো। ওকে। তারপর তোকার শব্দের অর্থ কিন্তু পরিবর্তন করা, তবে যখন বাসা বাড়ি পরিবর্তন করে সেই ক্ষেত্রে এখানে পিন্ডা শব্দ ব্যবহার করা হয়। যেরকম পিন্ডা রোমা, হ্যাঁ, পিন্ডা রোমা হচ্ছে বাসা পরিবর্তন করা, হ্যাঁ, বাসা বাসা বাড়ি পরিবর্তন করাকে বলা হয় পিন্ডা রোমা। আবার যদি কেউ বলে যে তোকার, সেক্ষেত্রেও বলতে পারবেন, তবে যেটা সঠিক সেটা হচ্ছে পিন্ডা। ওকে, তারপর হচ্ছে হানচুর। হানচুর শব্দের বাংলা অর্থ হচ্ছে ভেঙে চুরে শেষ করে ফেলা, যেটা ভেঙে চুরে চুরমার করা হয় সেটাকে বলা হয় হানচুর। হানচুর হানচুর হচ্ছে ভেঙে ফেলা বা ভেঙে একদম চুরমার করে ফেলাকেই হানচুর বলা হয়। হুম, যেরকম আপনি কোথাও কাজ করতেছেন, কাজ করার সময় কোনো জিনিসপত্র আপনি যখন আপনার কাজের দ্বারা বা আপনার দ্বারা ভেঙে চুরমার হয়ে যাবে, সেক্ষেত্রে আপনাকে বলতে পারে কেনা পাবো কেনা পাবো হানচুর, কেন ভেঙে চুরমার করে ফেলেছ, এমনটা বোঝাবে। হ্যাঁ, তারপর হচ্ছে রুন্তুহ। রুন্তুহ শব্দের অর্থ হচ্ছে ধসে পড়া বা ধসে পড়েছে এমনটা বোঝাইতে বোঝানো হয় এই রুন্তুহ। রুন্তুহ শব্দের অর্থই হচ্ছে ধসে পড়া। ধরেন একটা বিল্ডিং এটা ভেঙে পড়েছে, ধসে পড়েছে, হ্যাঁ, সেক্ষেত্রে কি বলা হবে? সেক্ষেত্রে বলা হবে রুন্তুহ বাঙ্গুনান। রুন্তুহ বাঙ্গুনান মানে বিল্ডিং ভেঙে পড়েছে, হ্যাঁ, বা ধসে পড়েছে এমনটা বোঝাইতে রুন্তুহ বোঝানো হয়। তারপর হচ্ছে পেঁচা। পেঁচা, এখানে যদিও আপনি দেখেন যে এখানে লেখা আছে পেঁচা, কিন্তু এটা এমনভাবে বলে, উচ্চারণ করার সময় বলে পেঁচা, কিন্তু লেখার সময় এভাবে এভাবেই লিখবে পেঁচা। হ্যাঁ, পেঁচা শব্দের অর্থ হচ্ছে ফেটে যাওয়া। পেঁচা যেরকম আমাদের মোবাইলের গ্লাস ফেটে যায়, সেক্ষেত্রে আপনি বলবেন যে আমার মোবাইলের গ্লাস ফেটে গেছে, সেক্ষেত্রে বলবেন পেঁচা। হ্যাঁ, পেঁচা, হ্যাঁ, পেঁচা সারমিন টেলিফোন, এমনভাবে বলবেন। হ্যাঁ, তারপর হচ্ছে যদি বলেন যে ফেটে গেছে, সেক্ষেত্রে বলবেন সুডা পেঁচা। সুডা পেঁচা, সুডা হচ্ছে মানে অলরেডি ফেটে গেছে, যেটা যে কোনো জিনিসই কোনো কিছু হয়ে গেছে এমনটা বুঝাইতে সুডা বলা হয়। হ্যাঁ, আর পেঁচা শব্দের অর্থ হচ্ছে ফেটে যাওয়া। তারপর হচ্ছে পাতা। পাতা শব্দের অর্থ হচ্ছে ভেঙে যাওয়া, যেটা ভেঙে দ্বিখণ্ডিত হয়ে যায় সেক্ষেত্রে বলে পাতা। আল্লাহ না করুক আপনার হাত ভেঙে গেছে বা পা ভেঙে গেছে, সেক্ষেত্রে বলবেন, যদি হাত ভেঙে যায় সেক্ষেত্রে বলবেন পাতা তাঙান, যদি পা ভেঙে যায় সেক্ষেত্রে বলবেন পাতা কাকি। হ্যাঁ, যদি কোনো কাজের জিনিসপত্র ভেঙে যায়, দ্বিখণ্ডিত হয়ে যায়, সেক্ষেত্রে বলবেন পাতাহ বারাং, যে বারাংটা ভেঙে গেছে সেই বারাংটার কথা উল্লেখ করে বলবেন যে পাতা এই বারাংটা। ওকে, সুডা পাতা মানে ভেঙে গেছে। যদি বলেন সুডা পাতা, সেক্ষেত্রে বলবেন যে ভেঙে গেছে। হ্যাঁ, ভেঙে গেছে এর অর্থ হচ্ছে সুডা পাতা মানে ভেঙে গেছে। ভেঙে গেছে এমনটা বোঝাইতেই বলা হয় সুডা পাতা। ওকে, তারপর হচ্ছে মচকে যাওয়া। যদি আপনার হাত বা পা কাজের মধ্যে ফেটে মচকে যায়, হুম, সেক্ষেত্রে আপনাকে বলতে হবে, যদি হাত মচকে যায় তাহলে বলবেন তেরসেলেও তাঙ্গান সায়া, অথবা যদি পা মুচকে যায় সেক্ষেত্রে বলতে হবে তেরসেলেও কাকি সায়া। হুম, এই তেরসেলেও শব্দের অর্থই হচ্ছে মুচকে যাওয়া। এখন যদি আপনার হাত মুচকে যায় সেক্ষেত্রে হাতের কথা বলবেন, যদি পা মুচকে যায় সেক্ষেত্রে পায়ের কথা বলবেন। ওকে, তারপর হচ্ছে লাপার। লাপার শব্দের অর্থ হচ্ছে খিদা লাগা বা ক্ষুধা লাগা। আমাদের যখন ক্ষুধা পায় তখন আমরা ভাষা না জানার কারণে বুঝাইতে পারি না যে আমার খিদা লেগেছে। হ্যাঁ, যদি আপনি বলতে চান যে আমার খিদা লেগেছে, সেক্ষেত্রে বলবেন সায়া তার লাপার, আমি ক্ষুধার্ত, আমি ক্ষুধার্ত, সায়া তার লাপার। হ্যাঁ, ক্ষুধা শব্দের অর্থ হচ্ছে লাপার। হ্যাঁ, যারা নতুন এসেছি আমরা বলতে পারি না ভাষা, তাদের জন্য এই শব্দগুলো খুবই দরকারি, খুবই প্রয়োজনীয়। তারপর হচ্ছে কেন্যাং। কেন্যাং শব্দের অর্থ হচ্ছে পেট ভরে খাওয়া। হুম, যদি কেউ বলে আপনাকে যে মাকান সাম্পাই কেন্যাং, বা আপনি যদি কাউকে বলেন যে মাকান সাম্পাই কেন্যাং, তাহলে এর অর্থ হবে পেট ভরে খাও, পেট ভরে খাও। কেন্যাং শব্দের অর্থই হচ্ছে পেট ভরে খাওয়া। হুম, তারপর হচ্ছে মাকান সাম্পাই কেন্যাং, হ্যাঁ, যেটা একটু আগে বললাম, মাকান সাম্পাই কেন্যাং, পেট ভরে খাওয়াকে বলা হয় কি মাকান সাম্পাই কেন্যাং। মাকান সাম্পাই কেন্যাং, মাকান শব্দের অর্থ হচ্ছে খাওয়া, পেট ভরে খাওয়ার এই অর্থটাই হচ্ছে কেন্যাং। কেন্যাং হচ্ছে পেট ভরে খাওয়া। দেখবেন অনেকে আমরা যখন কাজ করি, কাজের শেষে খাওয়ার সময় যখন হয় তখন আমরা বিশেষ করে যখন ইন্দোনেশিয়ানদের সাথে কাজ করি তখন তারা বলে মাকান সাম্পাই কেন্যাং, মাকান সাম্পাই কেন্যাং। ওকে, তারপর হচ্ছে তৃপ্তি সহকারে খাওয়া। তৃপ্তি সহকারে খাওয়াকে মালয়েশিয়ানরা বলে থাকে যে মাকান সেপুয়াস পুয়াসনিয়া, মাকান সেপুয়াস পুয়াসনিয়া, তৃপ্তি সহকারে খাও। হ্যাঁ, আপনি যদি কাউকে বলেন যে তৃপ্তি সহকারে খাও, সেক্ষেত্রে বলবেন মাকান সেপুয়াস পুয়াসনিয়া, সেপুয়াস পুয়াসনিয়া, তৃপ্তি সহকারে খাও। ওকে, চবাক রাসা, আমরা যখন রান্না করি, হ্যাঁ, লবণ হয়েছে কিনা, হলুদ মরিচ ঠিক আছে কিনা, সেক্ষেত্রে কাউকে যখন বলি যে এটা লবণটা দেখো বা স্বাদ কেমন হয়েছে দেখো, সেক্ষেত্রে আমরা এমনভাবে বলবো যে চবাক রাসা, চবাক রাসা, হ্যাঁ, লবণ টেস্ট করো বা এটার রুচিটা কেমন হয়েছে, স্বাদ টেস্ট করাকেই বলা হয় চবাক রাসা। রাসা শব্দের অর্থ হচ্ছে মানে স্বাদ বা রুচি, হ্যাঁ, এমনটা বুঝাইতে এই চবা রাসা শব্দটি ব্যবহার করা হয়। ধন্যবাদ সবাইকে, বাই বাই, টাটা।